কি আছে?
যে সমস্ত ভাই বাজাররা লাইভে আছো
হ্যাঁ, আর হবে দেখাইতে না কিছু হবে আরো
লাইভটা শেয়ার করে দাও। তাহমিদ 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 ভাই কি কমেন্ট করছে? যারা যারা লাইভে আছো তোমাদের নামগুলো কমেন্ট করো,
কান দোষ করে কান্না আমার কষ্ট লাগে না তুই কানলে
তোমাদের নামগুলো কমেন্ট করো, সবার সামনে তুলে ধরি।
হ্যাঁ বড় কালকে দিলে কালকে দিয়ে দেবো
যারা যারা লাইভে আছো তোমাদের নামগুলো তুলে ধরো।
দেখি কি আছে নো।
তোর আলি তার হবে। হ্যাঁ, খাইতে না
যারা যারা লাইভে আছো কমেন্ট করো, সবাই নামটা তুলে ধরি। জু না ঈদ।
অল্প না দেখতে
যারা যারা লাইভে আছো ভাই লাইভটা শেয়ার করে দাও।
পরে দেখতে আর একটু পানি দিয়ে যাও।
হ্যাঁ,
যে সমস্ত ভাই ব্রাদাররা লাইভে আছো দয়া করে তোমাদের আইডি গুলো কমেন্ট করো, আর নামগুলো কমেন্ট করো।
মনে কাজ আসতো।
আমি ভালো
ভিউ হইতাছে না রে, হইব একটু পরে কমেন্ট জানিস চার মিনিটের মতো।
বিয়ে করা রে একজন একজন দা
যারা যারা স্ট্রিমে আছো তোমাদের নামগুলো কমেন্ট করো। এটা বলে লোক ভালো, লোক ভালো। তোমাদের নামগুলো কমেন্ট করো।
চলো ভালো বাট আবার দেড়শো আচ্ছা
যারা যারা লাইভে আছো তোমাদের নামগুলো কমেন্ট করো। যে সমস্ত বাইরে লাইভে আছো
যাও পারিয়া যাও।
হ্যাঁ না, বেশ ভালো স্যার কোথায় স্যার তো কোথায় না।
যে সমস্ত ভাই ব্রাদাররা লাইভে আসো তোমাদের নামগুলো কমেন্ট করো, তাড়াতাড়ি তোমাদের নামগুলো কমেন্ট করো। ফা রি আহ সাত। যারা যারা লাইভে আসছো তোমাদের নামগুলো কমেন্ট করো। এমনা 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 বাড়ি দাঁড়া, বাড়ি দাঁড়া, নেবো নেবো। ওয়া বিয়ে হইতে হইতাছে না রে, সমস্যাটা হয়েছে জান,
বরকত দন্তেশ্বর বরকত দন্তেশ্বর
পাবলিক করে লিখতো। হ্যাঁ ভাই দেখছি, বিয়ে হইতাছে না করে দেখছি। হ্যাঁ দেখছি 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 এখন। এটাও দশ করে বিয়ে হইতে হইতাছে না রে। এসবে ষাট সত্তর জনের কথা অনেক পাঁচ মিনিট হয়ে যাবে। লড়ালড়ি করছেন না একটা মাথাটা গরম হচ্ছে। আমরা লসন ওষুধটা ল্যাপটপ কাটটা করে
আমি তো একজন এসে
তো কইতাছি। যার যার লাইভে আছো তোমাদের ইউআইডির নামগুলো কমেন্ট করো, সবার সামনে তুলে ধরি। যারা যারা লাইভে আছো তোমাদের নামগুলো কমেন্ট করো। হুম, যারা যারা লাইভে আছো তোমাদের নামগুলো কমেন্ট করো। এটা ভিউ নাই, এটা করে বুঝলাম এমন করে। হুম, লাইভটা কাটটা করুন না কিন্তু।
আমাকে বাই বাই হুম দাদা
হুম হ্যাঁ
লাগতো না, লাগতো না।
লাইভ তো পাবলিক হই আর হইতাছে না, পাতনি ভাই এটা লাগতো না।
আমরা বাদ নিয়ে দাবা। হ্যাঁ
আচ্ছা।
মামা ব্যাপার নিফে দাবা।
যারা যারা লাইভ আছো তোমাদের নামগুলো কমেন্ট করো, সবার সামনে তুলে ধরি।
ওটা ওটা ওটা।
রাইহান, রা রাই হান। যারা যারা লাইভে আছো তোমাদের নামগুলো কমেন্ট করো। ফয়সাল, ফয়সাল ভাই তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
না মোবাইল দাও না, মোবাইল দাও না, মোবাইল দাও না, মোবাইল দাও না,
ফয়সাল ভাই তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দাও।
মোবাইল দাও না, মোবাইল দাও না, মোবাইল দাও না, মোবাইল দাও না, মোবাইল দাও না,
ও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি,
মোবাইল দাও।
তাড়াতাড়ি তোমাদের নামগুলো কমেন্ট করো। যারা যারা লাইভে আছো তোমার নামগুলো কমেন্ট করো।
আটা ফারা এলো।
তামিন, নাহিদ, যারা যারা লাইভ দেখতেছো তোমাদের নামগুলো কমেন্ট করো। যারা যারা লাইভে আসছো তোমাদের নামগুলো কমেন্ট করো। তাড়াতাড়ি তোমাদের নামগুলো কমেন্ট করো। যারা যারা লাইভে আসছো তাড়াতাড়ি তোমাদের নামগুলো কমেন্ট করো। বেশি করে শুয়োরের বাচ্চা। যারা যারা লাইভে আসো তোমাদের নামগুলো কমেন্ট করো, সবার সামনে তুলে ধরি। আব্বা ফোন দিছে দিয়া। নাহিম, নাহিম ভাই তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। শাহিন, শাহিন ভাই আমার পরবর্তী সাবস্ক্রাইবার শাহিন ভাই, ভাই তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভে আছো তোমাদের নামগুলো কমেন্ট করো। যারা যারা লাইভে আছো তোমাদের নামগুলো কমেন্ট করো। যারা যারা লাইভে আছো তোমাদের নামগুলো কমেন্ট করো। তাহের, যারা যারা লাইভে আছো তোমাদের নামগুলো কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিমে আছো তোমাদের নামগুলো কমেন্ট করো ভাই, রিঅ্যাকশন ভিডিও দেবো। যারা যারা লাইভে আছো তোমাদের নামগুলো কমেন্ট করো। ফাহিম, রাহিম, যারা যারা লাইভে আছো তোমাদের নামগুলো কমেন্ট করো।
কাশেম, কাশেম ভাই, যারা যারা লাইভ দেখতেছো তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। জুনায়েদ মোবাইল আব্বা ফোন দিছে না? আব্বা ফোন দে। বেশি ভালো না, আমার সমস্যা লাগে। বিও না লিখে মাথা গরম। একজন সাবস্ক্রাইবার বাড়ছে লাইভ স্ট্রিম করে, ছাব্বিশ জন হয়েছে, পঁচিশ জন আছে, ছাব্বিশ জন হয়েছে। যা যা লাইভ আসছো তাড়াতাড়ি তোমাদের নামটা কমেন্ট করো। যা যা লাইভ আসো তোমাদের নামগুলো কমেন্ট করো। জয় ভাইরা লাইভ স্ট্রিমে আসো, তোমাদের নামগুলো কমেন্ট করো ভাই, সবার সামনে তুলে ধরি। বিও অনারি এমনি সমস্যা না, জ্বালা বেড়া লেগে মন রাখো। টামেলা ল ল ভিউ না, এমনি সমস্যা না, একটা গেমিং লাইভ স্ট্রিম করে ইউটিউব ল হেবে হানা করছে মনে করে মুখটা মারতাম লাগতিটা।